বাদ দিয়ে তাদের মতামতকে অগ্রাহ্য করে বাংলাদেশের কোনো সিদ্ধান্ত কার্যকর হবে না এবং আমি আপনাদেরকে সস্ত করতে চাই আমরা যতদিন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছি এই বাংলার সিমেনারের ভিতরে আলম রসুল সাল্লাইসাল্লামের অবমাননা করে ইসলামকে অসম্মান করে এইরকম যদি কেউ কোনো মন্তব্য করে কোনো পদক্ষেপ পদক্ষেপ নেয় আমরা তাদের প্রতিহত করার জন্য তৈরি আছ আমাদের এই সরকার আলেমদের সাথে নিয়ে কাজ করতে আগ্রহী তবে আমাদের সময় কম আমরা ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সাংবিধানিক দায়িত্ব হচ্ছে আরেকটা একটা আসা পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা রক্ষা করব এটাকে ডেভেলপ করবো রেস্টোর করবো রেস্টোরেশন অফ ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এটা আমাদের অগ্রাধিকার দুই সাস্টেইনেবল ইকোনমি আমাদের এখন রিজার্ভে টাকা নাই আমরা এমন এক সময়ে সরকারের দায়িত্ব নিয়েছি আমাদের রিজার্ভ খালি সব নিয়ে গেছে বাইরে আমরা এসে এখানে কিছু পাই নাই আমরা কিন্তু পলিটিক্যাল ইলেক্টেড নই আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার একটা বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতার আন্দোলনের ফলশ্রুতিতে এই সরকার আসছে আমরা দায়িত্ব নিয়েছি এবং দীর্ঘদিনের ঝঞ্ঝাল এগুলো পরিষ্কার করতে আমাদের সময় লাগবে সময় লাগবে এবং যে আগামী দিনে সরকার আসবে সেই সরকার হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে একটা লাভ বাহামি নাজার এগুলো দূর করুন এক মুসলমান আর এক মুসলমানের হাত ধরুন হাত থাকবে একতফাক মাল এক আল্লামা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ বলেন একতলাফ কোনো দিন যাবে না যাওয়ার সম্ভাবনা নাই এই একতলাফ নিয়ে আমরা একতফাক হব আমরা একে অপরের হাত ধরব আমাদের কলিজা ছোট কেন আমরা কেন আমাদের কলিজা বড় হতে পারি না কেন আমাদের দৃষ্টিভঙ্গি সংকীর্ণ আমরা আমাদের নিজেদের মধ্যে বন্ধী হয়ে আছি আমি এদেশের দেশের ধর্মপদেষ্টা আমি মুসলমানদের ধর্মপদেষ্টা আমি হিন্দুরও ধর্মপদেষ্টা আমি বৌদ্ধেরও ধর্ম উপদেষ্টা আমি খ্রিস্টানেরও ধর্মপদেষ্টা চট্টগ্রামের পাহাড়ে মমন শিখের পাহাড়ে যারা থাকে তারা কোন না কোনো ধর্ম মানে এই বড় পাঁচটা ধর্ম বাদ দিয়ে আর অন্য অন্য ধর্ম মানে আর দিয়ে অন্য ধর্ম মানে আমি তাদেরও প্রতিনিধি আমার মন্ত্রণালয়ে হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে ওখানে টাকা আছে এগুলো বিতরণ করতে হয় তাদের উপাসনালয়ে আমাকে ভিজিট করতে হয় সভাপতি হজরতলামা মুফতি মোহাম্মদ ইমাদুদ্দিন সাহেব হজরতাম দিন দল মুসলমান ভাইয়া আল্লাহ শুক্রিয়া আদায় করি আজকের এই বিশাল সিরাত মাহফিলে হাজির হতে পারলাম আল্লাহ দিলেন আমি কথা বলব না এখানে তারা আছেন তারা আপনাদেরকে বিস্তারিত বলবেন সিরাত সম্মেলন

সাফল্যে একসাথ সফলতায় সফলতা আমরা অর্জন করতে পারবতের জীবন আমাদের ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে আন্তর্জাতিক জীবনে সিরত রসুলকে রসুলের আদর্শকে আমাদের মেনে চলতে হবে একটা জাতি সফল হতে পারে সিরচুর নবীর উপর আমল করার ভক্ষে এবং আল্লাহ তালা আমাদেরকে দুনিয়া পাঠিয়েছেন করার জন্য আল্লাহ পাঠিয়েছেন এখানে আমাদেরকে খাবার জীবন বাঁচানোর জন্য খাবার তালাস কর এই খাবার তালাশ করতে গিয়ে আমাদেরকে হালাল হতে যেতে হবে দেশ থেকে টাকা বিদেশে পাচার করে খেলে যদি শরীরের ভিতরে রক্ত আছে সাড়ে পাঁচ লিটার হাঁটি কুস্ত আছে ষাট থেকে সত্তর কেজি এই ভিতরে যদি এক ফোঁটা রক্ত এক টুকরা এক টুকরে হারাম হার হয় এই শরীর ভেসতে যাবে না এবং দুনিয়ার সমস্ত কাজের জন্য এখানে মামা আছে বাগিনে আছে এতে করে আমরা পার পেয়ে গেলাম যে আমরা পার পাব না আল্লাহর দরবারে প্রতিটি কাজের জন্য হিসাব দিতে হবে এ আমরা ভুলে না যাই ভুলে না যায় সুখাই বুঝকাই দুর্নীতি করি সাদা বাজে করি টাটা বাজে করি টাকা রোজগার করলাম এই টাকা দিয়ে হজে গেলাম এই হজ আল্লাহর দরবারে বহুত নাই লোকে দেখবে হাজী সাহেব আল্লাহর দরবারে হাজি নাই কোনজন হাদিসের কিতাব কোন মানুষ যদি হারাম টাকা দিয়ে হজ করে মুকাফিরবে যাই বলে লাভ নাই আল্লাহুম্মা লাভবাই লা শরী কাল কলা বাইক ইন্ডাল হাউন্ডার মাথা লা শরীকা হাজিরা দেয় বলে আজ মানে যত ফেরস্ত আছে একসাথে ডাক বারে লাভ লা বাইক তোমার হাজিরা কবর নাইক তোমার জন্য কোন সুসম্পদ নাই হজ্জু কামর দুদ আলেক আল্লাহ তোমার হজ তোমারে ফেরত দিছে যে সমস্ত দুর্নীতিবাস লুন্ঠে ভাসার

সামাজিক সম্পৃক্ততা সবচেয়ে বেশি ওনারা হাদিসের দরজে আসেনের দরজে আছেন ইমামের আছেন মস্তে মানুষের কাজ করছেন যখনই কোন দুর্যোগ কোন দুর্বিপাক আসে ওনারা জনগণের সেবার জন্য ছাপিয়ে পড়ে কোভিড নাইন্টিন করোনাকালীন এই মসজিদ ইমাম সাহেবরা এই লাশ দফনের ক্ষেত্রে ওনারা সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন সেখানে অলমায়কার মাদ্রাসার ছাত্ররা এদের তজহিজ করে গোসল দিয়ে জানাজার নামাজ পড়িয়ে তাদেরকে দাফনের ব্যবস্থা করেছেন এক দুইটা নয় শত শত হাজার আগামী দিনেও কোন দুর্যোগ দুর্বিপাক কোন মশায় যদি বাংলাদেশে আসে এই সাম্প্রতিক বন্যায় আমি লক্ষ্মীপুর গেছি নোয়াখালীতে গেছি ফেনিতে সব জায়গা থেকে মাদ্রাসার হুজুরা ছাত্ররা ত্রাণ দিচ্ছে অতএব জনগণের সাথে সম্পৃক্ততা ওরামাই কারামের সবচেয়ে বেশি ইমাম আইমায় এ সমস্ত মানুষ সমাজের প্রতিনিধি আমি নিজেও সতেরো বছর যাবত একটা অনুষ্ঠিত খোবা দিয়েছি আমাদের কথা মানুষ শুনতে চায় মানতে চায় টেলিফোন করে জেনে নেই অতএব সামাজিক শক্তি এই নেতাগুলো হচ্ছেন ওলামা ইতারা ওলোমাইকারকে বাদ দিয়ে তাদের মতামতকে অগ্রাহ্য করে বাংলাদেশের কোনো সিদ্ধান্ত কার্যকর হবে না এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই আমরা যতদিন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছি এই বাংলার সিমেনার ভিতরে আল্লাহ রসুল সাল্লাহসাল্লামের অবমাননা করে ইসলামকে অসম্মান করে এইরকম যদি কেউ কোনো মন্তব্য করে কোনো পদক্ষেপ পদক্ষেপ নেয় আমরা তাদের প্রতিহত করার জন্য তৈরি আছি আমাদের এই সরকার আলমের সাথে নিয়ে কাজ করতে আগ্রহী তবে আমাদের সময় কম আমরা ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সাংবিধানিক দায়িত্ব হচ্ছে আরেকটা প্রধানমন্ত্রী না আসা পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা রক্ষা করব এটাকে ডেভেলপ করবো রেস্টোর করবো রেস্টোরেশন অফ ল অ্যান্ড অর্ডার সিটুয়েশন এটা আমাদের অগ্রাধিকার দুই সাস্টেইনেবল ইকোনমি আমাদের এখন রিজার্ভে টাকা নাই আমরা এমন এক সময়ে সরকারের দায়িত্ব নিয়েছি আমাদের রিজার্ভ খালি সব নিয়ে গেছে বাইরে আমরা এসে এখানে কিছু পাই নাই এখন কয়েকদিন পরে চাষাবাদ শুরু হবে ওখানে চল্লিশ পঞ্চাশ মিলিয়ন ডলার আমাদের দরকার সার আমদানি করার জন্য এই টাকা জোগাড় করতে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি তারপরে এই বিদ্যুৎ আছে বিদেশ থেকে বিগত দিনে এখানে বিদ্যুৎ স্থায়ী বিদ্যুৎ উৎপাদনের কোনো ব্যবস্থা হয় নাই কুইক্টাল করে যেটা হয়েছে এটা বাংলাদেশের জন্য বিরাট ক্ষতি ফুড রেন্টাল থেকে আমরা সাপোর্ট পাচ্ছি এই জন্য আদানি গ্রুপকে আমাদের টাকা দিতে হবে ওখানেও আমরা কিছু টাকা দিচ্ছি সার আমদানির জন্য কিছু টাকা দিচ্ছি আমাদের হিসাব নাই তবে আসার কথা হচ্ছে বিদেশে যারা আছেন তারা ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাচ্ছেন এটা আলহামদুলিল্লাহ গত মাসে টু পয়েন্ট টু বিলিয়ন হয়েছে আপনাদের আত্মীয় স্বজন তারা বাইরে আছেন ফুল দিতে টাকা না পাঠিয়ে ব্যাংকিং চ্যানেলে টাকা ফাটালে আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি আসবে আমরা করছি এক কথায় আমরা একটা চ্যালেঞ্জের ভিতরে যাচ্ছি এই চ্যালেঞ্জ সাথে সমাধানে আমাদের সাথে আপনারাও আছেন এই বিশ্বাস আমার আছে

সেটা হচ্ছে পেটের পাত জোগাড় করা বিবি বাচ্চাদের জন্য খাবার জোগাড় করা মা বাবার জন্য অন্ন জোগাড় করা এটা সেকেন্ড ক্যাটাগরি অফ ফরস যে কোনো কাজ হালাল কাজ আমি রিক্সা চালাতে পারি আমি সিএনজি চালাতে পারি আমি এটা ব্যবসা করতে পারি পয়সা থাকলে বড় ব্যবসা করবো পয়সা কম থাকলে ভ্যান গাড়ি দিয়ে তরকারি বেচবো এগুলো অ্যাবাদিত বিচরণ

আদম আল ইসলাম থেকে হাজার পর্যন্ত আপনি তাদের জীবনে বড় দেখুন তারা কিভাবে খেতেন দেখুন তারা কি করেন ইব্রাহিম আল ইসলাম ব্যবসায়ী ইদির ইসলাম ব্যবসায়ী দাউদ আল ইসলাম ব্যবসায়ী একজনের এক এক ব্যবসা কেউ গাছের ব্যবসা কেউ বেগবানি বাজারে বিক্রি করতেন কেউ লোহা এটা লোহা দিলেন

আমরা রিজিক তলব করব নিজেরা খাবো ছেলে মেয়েদের জন্য কিছু রাখবো ইসলামের মধ্যে বাকিটা বিলিয়ে দেব হজরত রসুল করিম সাল্লাম হজরত উসমান রাজ্লাহ তালু যখন বেশি করে দিলেন মা তারা উসমান মা আজকের পরে উসমানের কোনো ভয় নাই এভাবে তারা দান করেছেন ইসলাম এই জন্য ধনীদের দায়িত্ব মসজিদ মাদ্রাসা জাকাত কারে হায়রে দান করে রাষ্ট্রকে সহযোগিতা করা আমাদের একটা জাকাত বোর্ড আছে আমি বিজ্ঞ আলেমদের নিয়ে জাকাত বোর্ডকে সাজানো এবং জাকাত আহরণ জাকাত বিতরণে আমরা তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি এই জন্য জাকাত বোর্ড পুনর্গঠন করব এবং এই গরিব দুঃখী মানুষ যেখানে দিলে জাকাত আদায় হবে এটাও আমরা বলবেন আমরা এভাবে জনগণের পাশে থাকবো সম্মানিত হাজরে আমরা কতদিন আছি সেটা আল্লাহ তালা ছাড়া কেউ জানেন না তবে নব্বই দিনের একটা খরচ ছিল যেদিন নাইনটি ডেস আমরা নির্বাচন দিয়ে দায়িত্ব হস্তান্তর করব কিন্তু নব্বই দিনের ভিতরে আমরা পারবো না কারণ আইন শৃঙ্খলা অর্থনীতি ভঙ্গুর অবস্থা এই জন্য আমাদের সময় নিতে হতে পারে আমরা সেই আইন একটা অধ্যাদেশের মাধ্যমে পরিবর্তন করেছি পরবর্তী প্রধানমন্ত্রী ভোটের মাধ্যমে সারপোর্ট তিনি দিতে পারবেন আগামী দিনে নির্বাচন কমিশনকে আমরা পরিবর্তন লেভেল করবর্তন সমস্ত রাজনৈতিক দল সেই লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে দেব আপনারা জনগণের কাছে যাবেন জনগণকে বুঝান আপনি যেটা চান সেটা জনগণকে বুঝান তারপরে জনগণের ভোট নিয়ে পার্লামেন্টে আসে আমরা আপনাদের হাতে দায়িত্ব দিয়ে চলে যাব আমরা অন্তর্বর্তীকালীন সরকার সব কাজ আমরা করতে পারবো না বিতর্ক তৈরি হয় এমন কোন জায়গায় হাত দেবো না এবার আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন এবার আপনারা সরকার গঠন করেন আপনারা যা চান করতে পারবেন ইউ হ্যাভেট ম্যান্ডেটেড বাই ইউ আর ট্যাক এম ম্যাডে ফ্রম দে বিপ্লব আপনার জনগণের কাছ থেকে রাষ্ট্র পরিবর্তন করার দায়িত্ব নিয়েছেন আমরা করতে পারেন আমরা কিন্তু পলিটিক্যালি রেফটেড নয় আমরা একটা অন্তর্বর্তিকালী সরকার একটা বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতার আন্দোলনের ফলশ্রুতিতে সরকার আসছে আমরা দায়িত্ব নিয়েছি এবং দীর্ঘদিনের ঝলঝাল এগুলো পরিষ্কার করতে আমাদের সময় লাগবে সময় লাগবে এবং যে আগামী দিনে সরকার আসবে সেই সরকার হচ্ছে একতলাফ বা আমি নাজাক এগুলো দূর করুন এক মুসলমান আর এক মুসলমানের হাত ধরুন এক হাত থাকবে এক তফাক মাল আল্লামা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ বলেন এক তালাব কোনো যাবে না যাওয়ার সম্ভাবনা নাই এই এক তালাব নিয়েই আমরা একটা ফাঁক আমরা এক অপরের হাত ধরব আমাদের কলিজা ছোট কেন আমরা কেন আমাদের কলিজা বড় করতে পারি না কেন আমাদের দৃষ্টিভঙ্গি সংকীর্ণ সংকীর্ণ উই হ্যাভ বিন কনফাইন্ড উইদিন আওয়ার সেলফ আমরা আমাদের নিজেদের মধ্যে বন্দী হয়ে আছি আমি হয়ে দেশের আমি এদেশের আমি মুসলমানদের ধর্ম ধর্মপদেষ্টা আমি হিন্দুরও ধর্মপদেষ্টা আমি বৌদ্ধেরও ধর্ম উপদেষ্টা আমি খ্রিস্টানেরও ধর্ম উপদেষ্টা চট্টগ্রামের পাহাড়ে মমন শিখের পাহাড়ে যারা থাকে তারা কোনো না ধর্ম মানে এই বড় হচ্ছে পাঁচটা ধর্ম বাদ দিয়ে আরো অন্যান্য ধর্ম মানে আর ইয়ার মাধ্যমেও মানে আমি তাদেরও প্রতিনিধি আমার মন্ত্রণালয়ে হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে ওখানে টাকা আছে এগুলো বিতরণ করতে হয় তাদের উপাসনালয় আমাকে ভিজিট করতে হয় আপনি যদি এটা পছন্দ না করেন আপনি জনগণের কাছে যাই আগামী দিনে ভোট চান রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করে ফেলেন আপনি যেটা চান সেটা হবে আমি যে দায়িত্বে বসেছি এটা তো এটা তো ইসলামিক স্টেট নয় আমার এই ইসলামিক রাষ্ট্র নয় সেকুলার রাষ্ট্র সেকুলার রাষ্ট্র এখন একটা বিধিবিধান আছে আমি এর বাইরে যেতে পারবো না জন্মাষ্টমী উদযাপিত হয়ে আছে রাষ্ট্রের নিয়ম প্রেসিডেন্ট বসবেন প্রেসিডেন্ট পাশে আমি বসবো মহামান্য রাষ্ট্রপতি বলবেন আমি বসেছি দুর্গাপূজা আসবে মহামান্য রাষ্ট্রপতি বসবেন আমি বসবো হিন্দুদেরকে আমরা সম্বর্ধনা দিবর্ বৌদ্ধদের প্রেসিডেন্ট মহামান্য রাষ্ট্রপতি থাকবেন আমি পঁচিশে ডিসেম্বর খ্রিস্টাদের বড়দিন খ্রিস্টাদের আমাকে সম্বর্ধনা দিতে হবে তাদের রাষ্ট্রের সাথে তারপরে ঈদ হবে ঈদ ঈদুল আজহা আমরা মুসলমান বড় ভাই প্রতিনিধিদেরকে বঙ্গভবনে রেখে সম্বর্ধনা দেবো এটা রাষ্ট্রীয় নিয়ম রাষ্ট্রীয় আচার এগুলো আমাদের মেনে চলতে হবে আপনার পছন্দ না হলে আপনি আগামী নির্বাচন যেটা দেবে যেন মাঠ তৈরি করেন মাঠ তৈরি করেন কি আদর্শ চান কোন আদর্শে দেশ চালাতে চান সেটা মানুষকে বুঝান ম্যান্ডেট নিয়ে আসেন জনগণের

আমি শ্রী শ্রী গৌরব দেবের ঠাকুরের মন্দিরে গেছি মন্দিরে গেছি তাদের মাঝে গরিব মানুষ যারা তাদের মাঝে বিতরণ করেছে মুসলমানদের আমি তো তাদেরও প্রচুর প্রতিনিধি দুর্গা পূজা উপলক্ষে সরকার হিন্দুদের ধর্ম উৎসব বিভিন্ন গরিব মন্দির আছে এই মন্দিরে যদি টাকা দেয় আগে যেতে দু কোটি টাকা তিন কোটি টাকা এবার আমাদের

বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যাদেরকে আমরা মাইনরিটি বলি বলি তাদের উপর জুলুম হচ্ছে এরকম একটা কথা বাইরে মিথ্যা প্রচারণা এবং আমার সাথে ইউরোপীয় ইউনিয়নের কমিশনার লোকেরা দেখা করেছে আমার সাথে ভারতের অ্যাম্বাসডর সাথে দেখা হয়েছে নেপালের রাষ্ট্রপতির সাথে দেখা হয়েছে এই কয় দিনের মধ্যে ডেনমার্ক অস্ট্রেলিয়া আমেরিকার রাষ্ট্রদূতের সাথে আমার ওনারা আমার অফিসে আসবেন সবার একটা কথা যে উই হ্যাভ বিন কনসার্ন অ্যাবাউট দি প্রসিকিউশন অফ দ্য মাইনরিটিস তারা বলতে যাচ্ছেন যে আমরা উদ্বিগ্ন এই দেশে অমুসলমানদের উপর জুলুম হচ্ছে এই কথাটা সম্পূর্ণ মিথ্যা প্রচার এগুলো বাইরে চলছে ওনারা সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে আমরা ওনাদের কাজ সত্য করেছি বাংলাদেশের কোথাও সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় রকম কোনো কাজ আমাদের দেশে হচ্ছে না হচ্ছে না আমরা রাষ্ট্রের পক্ষ থেকে পক্ষ থেকে যত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা আমরা গ্রহণ করছি তারা নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করবে